আপনি যখন কষ্টে থাকবেন, সব দিক থেকে আপনাকে কষ্ট চেপে ধরবে, আর এটাই নিয়ম, ঠিক আছে। আমি আজকে এমন একটা বিপদে পড়েছিলাম, মানে আমি কিভাবে এই জিনিসটা সলভ করব মানে মাথায় আসতেছিল না, মানে প্রচণ্ড একটা বিপদের ভিতরে আমি আজকে ছিলাম, ঠিক আছে।
আগে দেখো তো লবণ।
তো ভগবানও বিপদের ভিতরে ফালায়া পরীক্ষা করে। তো যাই হোক, আজকে কোনো মতো আমি সেই বিপদ থেকে একটু হলেও উদ্ধার পাচ্ছি। আর সেটা কি বিপদ, এটা আমার একটা মানে আমার মানে যেহেতু বাবা মা অসুস্থ, তাদেরকে নিয়ে আমি থাকি, তো একটা জিনিস প্রয়োজন ছিল, মানে সেটা আমার বাসায় নিয়ে আসতে হবে, না নিয়ে আসলে সমস্যা। কিন্তু আমি প্রচণ্ড ঝামেলার ভিতরে পড়ে গেছিলাম, যার কারণে ওটা যাই হোক যেভাবে হোক ম্যানেজ করছি, ম্যানেজ করে আমি নিয়ে আসলাম।
লবণ হচ্ছে হয়নি।
দেখেন, আমি অসুস্থ বাবা মাকে নিয়ে থাকি আর টুকটাক কাজকাম করি, এই নিয়েই আমার এই অসুস্থ বাবা মাকে নিয়ে আমি চলি, ঠিক আছে। তাদেরকে এইভাবেই এই ছোট্ট কাজের ভিতরেই তাদের চিকিৎসা, ওষুধ, তাদের দেখাশোনা যা যা করার করার চেষ্টা করি আর করিও। আর আমার বাবা যেহেতু অসুস্থ, মা বাবাকে যত্ন করে, করতে করতে মাটাও ধীরে ধীরে অসুস্থ হয়ে যাচ্ছে। তো যাই হোক, পুরো সংসারের ভার আমার উপরেই, আমি সব কিছু সবসময় করি, ঠিক আছে। তো এখন আমাকে এমনভাবে পরীক্ষা করছে, কি বলবো, মানে প্রচণ্ড বিপদে পড়ে যায় আমি মাঝে মাঝে, এমন এমন বিপদে পড়ি, কারো কাছে মানে ওটা বলার মতো মানে বলার মতো ভাষা থাকে না যে এই জিনিসটা আমার প্রয়োজন, বা মানে ছোট্ট একটা হয়তো বা বিষয় যদি বলতে যাই মানুষ ভাববে এই সামান্য বিষয়, কিন্তু কিছু কিছু মানে সময় একটা মানুষের ঘাড়ে যখন সব ধরনের চাপ পড়ে যায়, সামান্য একটা বিষয়ও অনেক বড় একটা বোঝার মতো মনে হয়। তো যাই হোক, আমাকে অনেকভাবেই ভগবান আমাকে পরীক্ষা নিচ্ছে, আমার পরীক্ষা নিচ্ছে, নিতে থাক, কতদিনই আমার পরীক্ষা নিবে, দেখা যাক আমি কবেই সফল হই। আপনারা সবাই আমাকে দোয়া করবেন, আমার জন্য আশীর্বাদ করবেন, যেন আমি আমার এই অসুস্থ বাবা মাকে নিয়ে, আপনাদের বৌমা আছে তাকে নিয়ে, প্লাস আমি যেন আমার এই পরিবারকে নিয়ে সুখে থাকতে পারি। অবশ্যই আপনারা একটু আশীর্বাদ করবেন, দোয়া করবেন, আর এই ভাইকে একটু সাপোর্টও করবেন। পাশাপাশি যেহেতু আমি ভিডিও করি, এখানে ভিডিওর মাধ্যমে অনেক কিছু সম্ভব হয়, যদি আপনারা সেইভাবে সাপোর্ট করেন, আমি এখান থেকে হয়তো বা মাজা দাঁড় করে দাঁড়াতে পারবো, ঠিক আছে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা রইল, আর ভালো থাকবেন, কি বলি, টাটা।